বাবু আর আমি যাব হচ্ছে একটু রেশন অফিসে। বান্টির রেশন কার্ডটা নষ্ট হয়ে গেছে, সেটা নতুন করতে হবে। তার জন্য বান্টির হাতের টিপসই যেটা বলে, হাতের আঙুলের ছাপ চাই, তা টিপসই না ছাপ চাই, তা সেটার জন্যেই আমাকে যেতে হবে। আর আমি ক্যামেরা হয়তো করতে পারবো না, কারণ বান্টিকে নিয়ে যেতে আমাদের একটু সমস্যা হয়, তো তোমরা জানো। আর।
একটু বেশিই চা হচ্ছে, কারণ মা আসবে, চৈতালি আসবে, যার জন্য চাটা একটু বেশিই হচ্ছে। এখন শুধু তোমাদের দাদাভাই খেয়ে চলে যাবে, এটাই কিন্তু আমি চিনি দিইনি। আর যখন ওরা আসবে, ওরা যদি চিনি দিয়ে খায় তখন আলাদা করে চিনি মেশাই। এর মধ্যে শুধু চা পাতা দিয়েই চাটা আমি এখন ফুটিয়ে তোমাদের দাদাভাইকে দেবো, ও খেয়ে বেরোবে, আর আমি রান্নাটাও বসিয়ে দেবো। কারণ এখন শীতকাল তো, আমার মা আসলেও চা খেতে চায়, সবাই একটু চাটা খেতে চায়। চা খেয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। আর বাবু আর বান্টি ওরা দুজনে ম্যাগি খাবে। আর এই ডালটা দাদাভাই এনে দিয়েছিল, মটর ডাল, আমি বেটে রেখেছিলাম। তা এটা দাদাভাই বলেছিল সকালবেলায় পকোড়া খাবো আর কিছুটা তরকারি হবে, মানে চা দিয়ে সবাই ইচ্ছা ছিল খাবার, কিন্তু যেহেতু তাড়াতাড়ি মানুষটা বেরিয়ে গেল, তা সেই কারণে আমি পকোড়া মানে এগুলো বানিয়ে রাখছি, আর কিছুটা তুলে রাখবো বিকালের জন্য, আর বাকিটা আমি তরকারি করব। এই তরকারিটা না তোমার দাদাভাই আমাদের ছেলেরা বেশ ভালোবাসে। দাদাভাই খালি ভালোবাসে না হচ্ছে সয়াবিন আর আলু পোস্ত, এই দুটো একদমই পছন্দ করে না। আর অনেকগুলোই তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি বানিয়ে নিলাম। এরপর না তাড়াতাড়ি করে রান্নাটা করেই আমি চলে যাব বান্টিকে নিয়ে। তরকারিটা বসিয়ে আমি গ্যাস অফ করে চলে যাব, এসে আবার বাকি রান্নাটা করব। কারণ আমি সবটা দেখাতে পারলাম না, কারণ আমার সময়টাও হয়ে যাচ্ছিল, আর অলরেডি 10টার সময় আমাদের যেতে বলেছে, আর এখন 9:30 মতন বাজে। তা অনেকগুলো পকোড়া ভাজা ছিল তো, যার জন্য এটা একটু দেরি হয়ে গেল। এই তরকারিটা বসিয়ে গ্যাস অফ করে চলে যাব, এসে আবার বাকিটা করব। আর সব কিছুই আমি রেডি করে নিয়েছি। কি বলো তো, আজকের দিনটা না শুরু করেছিলাম খুব সুন্দর, কিন্তু শেষের দিকে গিয়ে দিনটা আমার মানে কি বলবো খুব ভয়ঙ্কর হয়ে গেছিলো। আজ তোমাদের দাদাভাই ভীষণভাবে রাত্রে অসুস্থ হয়ে যায়, মানে এত কেঁপেছিল, মানে এত কাঁপছিল যে আমি এই প্রথম মনে হয় এরকম দেখেছিলাম কাউকে কাঁপতে। দাদাভাইয়ের শরীরে যেহেতু ব্লাড তৈরি হয় না, তার কারণে অনেকটাই কমজোরি হয়ে গেছে। কেমো চলাকালীন এত কষ্ট পায়নি, কিন্তু কেমোটা যখন বন্ধ হয়ে গেল, এখন তো কেমোর মেডিসিন চলছে, এখন দাদাভাইয়ের যেন বেশি কষ্ট হচ্ছে। কি করে সামাল দেব বুঝতে পারি না। আর জানি এইভাবেই চলতে হবে। কিছু মানুষ আছে তাদেরকে ফোন করি, মনে সান্ত্বনা পাই, আবার মনে জোর পাই। আর তোমাদের কমেন্ট আর তোমাদের কি বলবো, এক একটা কমেন্টে কিন্তু আমি মনে অনেক জোর পাই, জানো তো। তোমরা যখন এসে বলো যে দিদি ভাই ভিডিও দিলে না কেন, তোমার ভিডিওর আশায় বসে থাকি, তখন মনে হয় যত কষ্টই হোক আমি ভিডিও দিই। এখনও যে আমি ভয়েসটা দিচ্ছি খুব কষ্ট করেই দিচ্ছি। বান্টি সন্ধ্যে থেকে খুব বমি করছে জানো তো, আর বান্টির এই সমস্যাটা হয়, সবাই অনেকেই অনেকেই জানো তোমরা। দাদা ভাইয়েরও শরীরটা ভালো না, কিন্তু তাও পাশের ঘরে এসে আমি ভয়েসটা দিচ্ছি। এই ভয়েসটা দেওয়ার জন্যই কিন্তু আমার ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি, তার জন্যে আমি ক্ষমা আবারও চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। আমার ভিডিও রেডি করার জন্য কিন্তু আমি ভিডিও দিতে পারি না, আর তা না হলে কিন্তু তোমাদেরকে ভিডিও আমি খুব সময় মতনই দিয়ে দিতে পারতাম। একদিন ছাড়া বলি, মাঝে মধ্যে দুদিন ছাড়াও হয়ে যায়, কিন্তু হ্যাঁ, তোমাদের ভিডিও দেখা থেকে কিন্তু বঞ্চিত হই না। আমি তোমাদের ভিডিও কিন্তু নিয়মিত দেখি, দেখব। আমি মনে জোর পাই, সবার পরিবারে যাই, মনে হয় যে আমি নিজের কারোর ভিডিও দেখছি, নিজের পরিবারের সঙ্গে আছি। আর দেখো তরকারিটা প্রায় হয়ে গেছে, এবারে বসিয়ে আমি চলে যাব, এসে তারপরে আবার বাকি কাজ করব। আর তারপরেই আবার দেখো আমি চলে আসলাম হচ্ছে, আর এই তার আগে বলে দিই, দেখো এই মশলাটা না আমি বাড়িতে বানিয়েছিলাম, এটা তরকারিতে দেবো বলে। আর এবার চলে এলাম বিকালবেলায়। বিকেলবেলায় পাঁপড় ভাজা আর চা। আর এই পাঁপড় ভাজা চা খেয়ে তোমাদের দাদা ভাই, আর এটা হচ্ছে বেল সেদ্ধ দাদা ভাইয়ের জন্য, পাঁপড় ভাজা আর চা খেয়ে তোমাদের দাদা ভাই আর চৈতালি একটু বেরোবে। তোমরা নিশ্চয়ই মানে তোমাদের মনে আছে যে বান্টি ভান্ডারে পয়সা জমিয়েছিল, সেই পয়সা দিয়ে ওর ইচ্ছা, ওর পয়সাতেই ওকে ব্লুটুথ কিনে দেওয়া হোক। তা জমেছিল ওই 876 টাকার মতন, বাকি তোমাদের দাদাভাই দিয়ে 900 টাকা করে দিয়েছিল। তা সেটাই কিনতে তোমাদের দাদাভাই যাবে। আর দাদাভাইয়ের কিছু ওষুধ কেনার আছে, তার জন্য আমি যেহেতু ঘরের কাজকর্ম করছি, চৈতালিকে বললাম যে তুই দাদাভাইয়ের সঙ্গে চলে যা। তা ও চলে গিয়েছিল, আমি বাকি কাজকর্ম সারলাম। বান্টিকে তো ব্যায়াম করাতেও হয় আমাকে প্রতিদিন, তা সেটা তো তোমাদের সাথে শেয়ারই করি না, কারণ বান্টিকে প্রত্যেক দিন তেল মালিশ দিয়ে, মানে তেল মালিশ করে ওকে ব্যায়াম করাতে হয়। আর দেখো দুবেলাই চা, এটা যেন আমাদের সঙ্গী হয়ে গেছে। দুবেলা চা না হলে মনটা উসখুস করে। আবার ওনারা কেউ লিকার চা খেতে চায় না, লিকার চা দেখলেই নাক সেটটায়, বলে না খাবো না, তাহলে দুধ চা হলে তাহলেই খাবো। তার সাথে আবার অনেক রকমের বিস্কুট চাই, শুধু মেরি বিস্কুট বা শুধু টোস্ট দিয়ে খেতে চায় না, এটা ওটা বিস্কুট দিয়ে খেতে চায় সবাই। আমিও ওদের মধ্যেই পড়ি, আমি ওদের দোষ কি দিচ্ছি। প্রজাপতি বেকারি বিস্কুটগুলো দিয়ে চা হলে আমাদের আড্ডার আসর আরও জমে যায়। আর চাটা আমি এইভাবেই শ্বশুরবাড়ি থেকে শিখেছিলাম, হাতা দিয়ে বারবার অনেকক্ষণ থেকে চাটাকে এভাবে নাড়াই। এটা আমার শ্বশুরবাড়ি থেকে শেখা। আর শ্বশুরবাড়িতে কিসে চা হতো জানো? কড়ায়, গরুর দুধে কড়ার মধ্যে চা করতাম, আর সেই অভ্যাসটাই থেকে গেছে। তা বলে শুধু দুধে চা হয় না, আমাদের চায়ে কিন্তু দুধের সাথে জল মেশাই। আর শ্বশুরবাড়িতে হতো শুধু দুধের চা। আর এইরকমই ডাব্বু হাতায় কিন্তু চাটাকে আমি।
সঙ্গে এতক্ষণ যারা ছিলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। তোমরা সবাই সাবধান।